কলা একটু বেশি পেকে গেলে এই কলাগুলো খাওয়াও যায় না, আবার ফেলে দিতেও কষ্ট লাগে। এরকমই একটু বেশি পেকে যাওয়া কলা দিয়ে আজকে কেক তৈরি করব, দারুণ মজার একটি চকলেট কেক। তো আমি এখানে দুটো কলা, দুটো ডিম, পরিমাণ মতো চিনি, তেল সব কিছু দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরপর এই মিশ্রণটা একটি বোলের মধ্যে নিয়ে নেব। বোলের মধ্যে নিয়ে নেওয়ার পর এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব, আর দিয়ে দিব কিছু চকলেট চিপস, একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিব। এবার খুব ভালো মতো সবগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে কিছু কোকো পাউডারও আমি দিয়ে দিয়েছিলাম। এবার এখানে হাফ কাপ মতন কুসুম গরম দুধ আমি এখানে দিয়ে দেব। তো এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি একটি মোল্ডে ঢেলে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান আমি 10 মিনিট প্রিহিট করে নিয়েছি ফুল হিট দিয়ে। এরপর এটাকে বসিয়ে দিলাম। এবার 40 থেকে 45 মিনিট এটাকে মিডিয়াম লো আঁচে আমি বেক করে নেব। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়েছি এবং উপরে এরকম একটি হাঁড়িও দিয়ে দিয়েছি, এতে করে তাপটা উপর থেকেও সমপরিমাণে পাবে। এতে করে কেকটা খুব সুন্দরভাবে উপরে এবং নিচ থেকে হয়ে যাবে। তো আমার কেকটা তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি চেক করে নিয়েছি কেকটা হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে কেটে নিব। তো দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু অনেক সুন্দরভাবে বেক করা হয়ে গিয়েছে, খেতেও অনেক মজার হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও চাইলে এভাবে বেশি পেকে যাওয়া কলা দিয়ে কেক তৈরি করে নিতে পারেন। অনেক হেলদি এবং মজার একটি কেক। আশা করছি ভালো লেগেছে। কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।